মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি টাকা নিয়ে আসছি, এখানে থাক।
দাদা ভাই, পিস্তলে গুলি আছে তো?
স্যার, পিস্তলটা দেখা যান, কোনো 19-20 হইলে আপনার লাশ কিন্তু ওইখানে পইরা থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মা মা মা, প্লিজ প্লিজ, তুমি নিজের দিকে তাকিয়ে হলেও চুপ থাকো। এমনিতেই আমি খুব খুব ঝামেলায় আছি, তুমি উপকার করতে না পারো প্লিজ ক্ষতি করার চেষ্টা করো না। হ্যাঁ
আব্বা।
বাবা
খারাপ, আমার নিজের হাতে আজকে তোমাকে বাইরে খাওয়াবো।
দাও দাও দাও,
দিন পর পাইছি। একটু দেই।
একবার দেওয়া হয় না বাবা, দুইবারে। হ্যাঁ
আম্মা, এই যে সব অল্প করে দিতেছি। এই লো আব্বা, তোমার পছন্দের।
বাহ, শুটকি আমার খুব পছন্দের।
আম্মা, তোমার একটু শুটকি দেই। তুমি তোমার শুটকি পছন্দ করো। এই যে খারাপ, আমি একটু লইয়া লই।
বাহ,
শুরু করো শুরু করো।
কিসের গন্ধ এখানে?
মা, এইটা তো শুটকির গন্ধ মা।
ও, আমার খুব পছন্দের জিনিস রে মা।
কেমন হয়েছে খেতে?
খুব ভালো, খুব ভালো, জব্বর মজা হয়েছে। আজকে 3 প্লেট ভাত খাবো রে মা।
সুজন, তুমি আমাদের সার্ভ করে দাও, আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসছি।
আরে আরে খাড়াও খাড়াও খাড়াও, তোমার আনতে হইব কেন? আমি তো নিজেই নিয়ে আসছি। ওই দেখো আলাদা কইরা সবাইরে ডাইলাও দিছি। এই যে তোমার লেগেও এক গ্লাস।
কোল্ড ড্রিঙ্কস আমার পছন্দ না, তোমরা খাও, আমি দেখি, প্রাণ ভরে দেখি।
তোমার এই বুদবুদা পানি ভালো লাগে না? কি ভালো লাগে?
হার্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আমার একদমই ভালো লাগে না।
আরে এই মদের কথা তো কোনোভাবেই কম যাইব না।
এই হার্ড ড্রিঙ্কস কি রে সুজন?
আব্বা, হার্ড ড্রিঙ্কস মানে ওই যে হার্ড মানে হলো শক্ত, মানে ওই যে কোল্ড ড্রিঙ্কসটাই যখন বরফ করা হয় তখন সেটারে হার্ড ড্রিঙ্কস কয়। হ্যাঁ
ও বুঝছি।
অসুজেন না, ঘরে ওইটা নাই।
কোনটা আব্বা?
ওই যে হাড্ডি রিংস কয়, না থাকলে দোকান থেকে আইনে দি। বৌমা একটু খাক।
ও বউ তো ভাত খাইতেছে না, ওইটাই খাও।
চুপ করো।
না না মা, আমি ভাত খাবো না, আপনারা খান, আপনারা প্রাণ ভরে খান, সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও খাবেন।
হ্যাঁ খামো খামো, সব খামো।
আব্বা তোমার কিছু লাগবো?
না রে বাবা, এই যে শুটকি আছে না, এটা মজার শুটকি রে বাবা।
পরশুজন আমরা খাইতাছি, কিন্তু আমগো বউ যে খালি মুখে বয়ে রয়েছে, এটা কিন্তু আমার ভালো লাগতেছে না।
আমার না একদমই খিদে নেই, আপনারা নিশ্চিন্তে খান।
সুজনের মা, বৌমা মনে হয় আমগোর সামনে খাইতে লজ্জা পাইতেছে, তুমি একটু খাওয়াই দাও না।
না মা, আমি খাবো না, আমি পরে খাবো।
এইটাই সুযোগ, নরেন খালাম্মার নজর অন্যদিকে গেলেই চাবিটা নিয়ে নিতে হইব।
খাও মা, আমার তো এক রলা খাইয়ে দেখো, মজা লাগবে।
না মা, আমি খাবো না মা।
খাও খাও এক রলা খাও, খাও, আ করো আ করো,
না মা প্লিজ মা, খাবো না আমি।
একটু খাইয়ে দেখো।
খাও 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 খাও।
মজা না?
এটা তো অনেক ঝাল।
শুটকি খাওয়ালে খুব মজা হয়েছে, তয় ঝাল একটু বেশি হয়েছে।
পানি, এত ঝাল।
কও কি ঝাল লাগছে? পানি খাবা? পানি খাও, বাকি পানি খাও, খাও।
Sujan, what is this?
কে রে, কোন হালার কার হালা ঘুমে ডিস্টার্ব করে রে? ও ওস্তাদ আপনি?
হ্যাঁ আমি। এখন কি করবা করো।
কি আর করবো, আবার ঘুমাবো।
এই তোরে কি ঘুমানোর লিগে আমি আমার সাথে নিয়ে আসছি?
তাইলে কতক্ষণ ধরে বয়ে রইছি, ওইটা এখনো আয় না। একটু ঘুমাই, শরীরটা ব্যথা করে বাবারে।
বস, গোস্তা কি মাফ করবেন, অনেকক্ষণ তো হইল। এতগুলা টাকা নিয়া রাস্তার মধ্যে বইসা থাকাটা কি ঠিক হইতেছে? এর মধ্যে যদি টহল পুলিশ আইসা পড়ে একটা ঝামেলা হইব না?
আয়না তো চলে আসার কথা, মনে হয় জ্যামে পড়েছে। আর কিছুক্ষণ দেখি, তারপর সন্ধ্যা হয়ে আসছে। আয়ান কি আমাদের আগেই বাসায় ঢুকে গেল নাকি?
ওস্তাদ, এইগুলো আস্তে আস্তে টাকাটা গুনে ফেলে চলেন।
আরে না, দরকার নেই, বসের উপরে আমরা ভরসা আছে।
বসের উপর ভরসা থাকলে কি হইব, আপনার উপর আমার কোনো ভরসা নাই। আমার ভাগে 40 লাখ টাকা আমি গুনে ফেলাই। আইছে লাখ।
আচ্ছা হাত সরাও।
হাত ছড়াবো না, কে হাত ছড়াবো না? হাত ছড়াবো না, কে হাত ছড়াবো?
থামেন আপনারা, নিজেদের মধ্যে ঝগড়া করছেন কেন?
ছড়াবো না। বস।
ওই যে সাদিকের পোলা, আপনি 1 থেকে 10 গোনেন, আমরা গিয়া ওরে তুললে আনতাছি।
দাঁড়ান, বারবার এক কথা ভুলে যান কেন? আমি বলেছি না যে আমি কোনো জবরদস্তি চাই না। পিস্তল বের করছেন কেন? দোকান দোকান বলছি।
আর স্যার কি বলতাছেন, জোর জবরদস্তি না করলে কি কিডন্যাপ করা যায় নাকি?
আচ্ছা থাক, বস যা কইতাছে সেই মতো কাজ কর।
আপনারা চুপচাপ বসে থাকেন, আমি দেখছি। আপনারা কেউ বের হবেন না, আয়ান ভয় পেতে পারে।
আঙ্কেল আপনি এখানে? আমরা তো আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
আমি বুঝতে পেরেছি, শান্ত হও বাবা, পরে তোমাকে আমি সব বুঝিয়ে বলবো।
আমরা তো ভেবেছি আপনাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, উনি তো আপনাদের বাসায় গিয়েছে কোনো সূত্র খোঁজার জন্য। আচ্ছা আঙ্কেল, আপনারা এতদিন কোথায় ছিলেন?
বললাম তো আমি তোমাকে সব বলবো পরে, কিন্তু এখানে না, অন্য কোথাও। এখন তোমাকে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে,
কোথায় যাব?
সেটা গেলেই জানতে পারবে। এসো।
আঙ্কেল, আপনাকে যে পাওয়া গেছে সেটা মামুনিকে ফোন করে জানিয়ে দিই।
না না না, কাউকে কিছু জানাতে হবে না।
কেন? আচ্ছা, আমি যে আপনার সাথে যাব সেটা জানি, মামুনি তো অপেক্ষা করছে।
আমি তোমার মামনিকে বলে দেবো। আপাতত তুমি তোমার মোবাইলটা বন্ধ করো।
আঙ্কেল এমন করছেন কেন? আর উনি আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে?
কই আয়ান, আসো।
আঙ্কেল, আমার না খুব ক্লান্ত লাগছে, আমি বাসায় যাব, আপনিও আমাদের বাসায় চলেন।
না আয়ান, তুমি আমার সঙ্গে চলো, তুমি না গেলে আমার অনেক বিপদ হবে।
কিসের বিপদ?
সেটা তোমাকে বলবো, চলো গাড়িতে গিয়ে উঠি।
আচ্ছা আঙ্কেল, বিপদ হলে তো আপনাকে পুলিশে কল করতে হবে।
পুলিশ না আয়ান, এই বিপদে একমাত্র তুমিই আমাকে সাহায্য করতে পারো। চলো, দেরি হয়ে যাচ্ছে, এসো।
আপনারা? আঙ্কেল, আমি তো ওনাদেরকে চিনি।
চিনো তো, আরো চিনবা, এই জন্যই তো বসে তোমারে ধইরা আনছে।
তুমি নিশ্চিন্তে থাকো আয়ান, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবো না। চলেন স্টার্ট দেন।
কথা বলছো না কেন? এটা কি দিয়েছো?
এটা তো পানি দিছি।
এই সাদা পানি না, এটা বুদ বুদ দিয়ে পানি দিচ্ছ। এই চোখে দেখোস না?
ও ভুল হয়ে গেছে, আসলে হয়েছে কি কোল্ড ড্রিঙ্কস দেখতে তো পানির মতনই, তাই ভুলে দিয়ে ফেলাইছি। একদিন খেলে কিচ্ছু হবো না শোনা।
কি হয়েছে?
ও গলায় কিছু আটকাইছে।
পাখি তুমি ঠিক আছো তো? একটু পানি খাবা? পানি দিমু? আরে বাবা, একদিন একটু কোল্ড ড্রিঙ্কস খাইলে কি এরকম হয় নাকি? আমার বুঝাও তো তোমরা। হ্যাঁ,
আমার চাবি, আমার চাবি, আমার চাবি কই?
বুঝতাছো
আরে কিসের চাবি?
আমার চাবি ছিল।
কোন চাবি?
এরকম করতেছে কে? কি হয়েছে?
কি হলো?
সুজন, ওকে ধরো, বমি করতে হবে।
বমি? বদহজম হইলো নাকি? আচ্ছা চলো চলো চলো, আমি তোমার ধরি, আসো আসো আমার লগে আসো, দেখি আমি একটু নিয়ে যাই মা, আসো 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 দেখি। আহারে কি হইলো আবার তোমার?
অসুজনের মা বৌদি বমি করে, সুখবর আছে মনে হয়।
কি যে কও না, মাথার বুদ্ধি শুদ্ধি সব গেছে। বিয়া হয়েছে 2 দিন হয় নাই, অহনি সুখবর আয় কেমনে?
হ, সেটাও ঠিক। তাহলে মনে হয় কোনো কারণে অসুস্থ হয়েছি।
আমারও তাই মনে হয়, মাইয়াডারে না ডাকলেই মনে হয় ভালোই।
হ, ঠিকই কইছো।
হচ্ছে না তো বমি।
আরে হইব কেমনে, খালি তো একটু কোল্ড ড্রিঙ্কসই খাইছো, এই জন্য বমি করতে হইব কেন কও তো? হ্যাঁ
সুজন, তুমি বুঝতে পারছো না ওটা।
কি
সুজন, আমাকে আমাকে হসপিটাল নিয়ে যাও, স্টমাক ওয়াশ করাতে হবে।
কেন তোমার হাসপাতালে যাইতে হইব কেন? তুমি আজ তো সুস্থ একটা মানুষ,
রুনার উপর তো বিষ কাজ করেছিল আধা ঘন্টা পর, তার আগে যে করেই হোক আমাকে হসপিটালে যেতে হবে।
কি ভাবতাছো পাখি?
পাখিটাকে বাদ দাও, তাড়াতাড়ি গাড়ি বের করতে বলো, আমার হসপিটালে যেতে হবে। সুজন, সুজন আর কোনো কোশ্চেন করো না প্লিজ, তাড়াতাড়ি যাও।
কিন্তু আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি যাইতেছি।
বমি হচ্ছে না, নিজের পাতা ফাঁদে নিজেই পড়লাম। কিন্তু চাবিটা কোথায় গেল? পাপার রুমে আবার কেউ ঢুকে পড়েনি তো? হাসপাতালে যাবার আগে একবার হলেও পাপার রুমটা চেক করতে হবে। আমি তো মরেও শান্তি পেলাম না।
এগুলো কি লেখা? বাংলায় তো। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে ওসিয়তনামা দলিলের আইনানুগ বয়ান আরম্ভ করিলাম। কি কি সব কঠিন কঠিন লেখা, কিছুই তো বুঝতাছি না। আর ওসিয়তনামাটা আবার কি? আচ্ছা, তার মানে এরাই নওরিন খালাম্মা লুকায় রাখতে চাইছিল, কিন্তু কেন? আচ্ছা, এটা রুনা খালাম্মার কাছে নিয়ে যায়, তারপর সেই তো এটা পড়লে বুঝতে পারবো এটা আসলে কি। ঠিক আছে।
তুই, আমি জানতাম তুমি কোনো কথা শুনবে না, আবার আসবে।
আপনি আপনার কি হয়েছে? এমনি কথা কইতেছেন কেন আপনি?
সুজন ছাগলটা কোথায়? গাড়ি বের করেছে। আমার ফোন কই? এই মেয়ে, এই এটা রাখো বলছি, এটা আমার জিনিস।
কেন এটা আমি রাখবো কেন? আচ্ছা সত্যি করে কোন তো, এটার ভিতরে কি আছে, কি লেখা আছে এই ভিতরে কোন?
আর একটা কথাও জিজ্ঞেস করবে না, এটা রাখো।
খালাম্মা আপনি এমন কেন করতেছেন? আপনার কি অসুখ হয়েছে?
ফাইলটা দাও বলছি, ফাইলটা দাও।
তার আগে আপনি কোন চেয়ারম্যান স্যার কই?
মায়ের চেয়ে মাসির দরদ হয়ে গেছে না? কথা বলো না, ফাইলটা দাও, দেরি করো না, আমার হাসপাতালে যেতে হবে, ফাইলটা দাও।
হাসপাতালে? হাসপাতালে কেন? আচ্ছা কি হয়েছে আপনার, আমারে কোন না, নাহলে আমি দিমু না।
দাও, তুমি দিবে, তোমার গাড়ো দিবে, দাও।
আরে আরে আপনি এমন কেন করতেছেন?
ফাইলটা দাও, ফাইলটা দাও।
স্যারেন, আরে আপনি এমন কেন করতেছেন কেন?
পাখি গাড়ি চলে আসছে। কি মনি, তুমি এনে কি করো? কখন আসলা?
মামা, আরে আপনি সারেন।
কি কি করছো? নরিন, নরিন কি হলো?
হসপিটাল নিয়ে যাচ্ছিল।
বিষ? আরে তুমি বিষ কখন খাইলা? আমি তো তোমার কোল্ড ড্রিঙ্কস খাওয়াইলাম। কত?
আচ্ছা আচ্ছা, কোন বিষ? রুনা খালাম্মা যে বিষ খাইছিল ওইটা?
নরিন, হুম,
দেরি করো না প্লিজ, হসপিটাল নিয়ে যাও।
আমি এখন অজ্ঞান হয়ে যাব।
নরেন,
ডক্টরদের বলবে
হ্যাঁ
দুটো বিষ একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ও কি কি হলো নরেন? পাখি, ও পাখি আমার।
মামা মামা দেরি করুন যাইব না, আপনি তাড়াতাড়ি তারে হাসপাতালে নিয়ে যান। আমার মনে হইতাছে রুনা খালাম্মা যে বিষ খাইছিল সেই বিষই তার পেটে আছে।
নরেন, নরেন,
মামা আর দেরি করুন যাইব না, তাহলে স্যার বাঁচানো যাইব না তো, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নরেন, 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 বউ, বউ, বউ।
যাক, তাহলে যেই কামে আইছিলাম সেই কামটা ভালাই ভালাই হয়ে গেছে। এখন যাই তাড়াতাড়ি খালাম্মার কাছে গিয়া এই ফাইলটা দেখাই। আচ্ছা, নওরিন খালাম্মা তো অবশ্যই যায় না শুনে বিষ খায় নাই, তাহলে সে বিষ খাওয়ানোর পর কেমনে জানলো যে তার পেটে বিষ আছে? নাকি সেই কোনো খাবারে বিষ মিশাইছিল আর সেই খাবারটা সে নিজেই ভুল করে খায় ফেলছে? কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা যাই, এগুলা নিয়ে পরে ভাবলাম, এই ফাইলটা খালাম্মারে দেখাই।
মনিটা থাকলে হাতে হাতে রান্নাটা শেষ করে ফেলতে পারতাম। মেয়েটা যে কোথায় গেল, আয়ানটাও ফিরছে না। 9টা বেজে গেছে, এখনো ফিরলো না। এত রাত তো হওয়ার কথা না। আচ্ছা একটা ফোন করেই দেখি। এটা আবার কে ফোন করলো? আচ্ছা ধরে দেখি। হ্যালো,
হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
এটা তো বাংলাদেশের নাম্বার, আপনি না এখন বিদেশে?
কাগজে কলমে ফরেনে আছি, কিন্তু আমার শরীরটা তো এখানেই। আপনাকে বলেছি না, এই মুলকটাকে আমি কত পেয়ার করি, কত ভালোবাসি।
বাজে কথা রাখুন। আপনি আমার অফিসে বিস্ফোরণ ঘটিয়ে বিদেশে যাবার নাটক করলেন না?
আপনি যা শুরু করেছেন, আমি তো স্বর্গে গিয়েও শান্তি পাবো না ম্যাডাম।
আচ্ছা আপনি ভাবলেন কি করে, হ্যাঁ, যে এমন একটা জঘন্য কাজ করে আপনি স্বর্গে চলে যাবেন?
কি হয়েছে ওনার?
ডাক্তার, আমার পাখি, আমার বউ বিষ খাইছে, তাও একটা না দুইটা।
আপনি কি করে জানলেন দুটো বিষ খেয়েছে?
অজ্ঞান হওয়ার আগে আমারে কইছিল।
মুখ সামলে কথা বলবেন শরাফত খান, আপনার সময় শেষ। কাল আমি সংবাদ সম্মেলন রেখেছি, নিশ্চয়ই সেটার খবর পেয়েছেন। আর সেই জন্য গর্ত থেকে বেরিয়ে আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করছেন, তাই তো?
ম্যাডাম, আপনি সব সময় আমাকে গালাতি বুঝতেন, এখনো বলছেন। আমি আপনাকে হুমকি দেব কোন মুখে বলেন তো?